আসসালামু আলাইকুম, Priyo Agency Tech সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে Chamet এজেন্সি আপডেটের কাজ চলছে। তো এখন Chamet এজেন্সি আপডেটের পর এখন অনেকেই আছেন যে আপনারা হচ্ছে Chamet অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এটা বুঝতে পারছেন না। আসলে এখানে আপডেটের পর তারা একটু সিস্টেমটা চেঞ্জ করে দিচ্ছে, যার কারণে অনেকেই নতুন নিয়মে Chamet অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না। তো আজকে আমি তাদেরকেই দেখাবো আপনারা নতুন নিয়মে কিভাবে Chamet অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যারা এখানে Chamet অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে লিঙ্ক থেকে Chamet অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা লিঙ্কটি কোথায় পাবেন? এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি রেজিস্টার করে নেবেন। তো লিঙ্কটা আমি এখানে সেভ করে নিয়েছি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। তো আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা করবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, দেখাচ্ছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। তো এই লিঙ্কের উপরে চাপ দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটা করে নিতে হবে। তো আমি লিঙ্কে চাপ দিচ্ছি। তো লিঙ্কে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে ফোন নাম্বার। অবশ্যই এখানে আপনাদেরকে জিরো বাদে একটা নাম্বার এখানে বসাইতে হবে, যে নাম্বার থেকে কখনো আপনারা অ্যাকাউন্ট করেন নাই এরকম একটা নাম্বার দিতে হবে এখানে। তো যারা জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ইমেইল রেজিস্ট্রেশন লেখা আছে, তো এখানে চাপ দিয়ে ইমেইল দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। আর যারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই এখানে ফোন নাম্বার বসিয়ে সেন্ডে চাপ দিয়ে কোড পাঠায় কোডটা এখানে বসাই দিয়ে বাইন্ড করলে তাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো যেহেতু আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো না, জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করবো, তো আমি জিমেইল দিয়ে দেখাচ্ছি। তো এখন আমি এখানে জিমেইলে চাপ দেবো। তো এখানে জিমেইলে চাপ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্ট, এই কোডটা আমাদেরকে এই ভেরিফিকেশন কোড এই জায়গায় বসাই দিতে হবে। তারপর সেন্ড, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, সেন্ডে চাপ দিতে হবে। তারপর আমাদের ওই জিমেইলে যে কোডটা যাবে ওই কোডটা আমাদেরকে নিয়ে ইন্টার ভেরিফিকেশন কোড এই জায়গায় বসাই দিতে হবে। তো এখন আমি সব কিছু বসাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আমার জিমেইলটা বসাই দিয়েছি। তো অবশ্যই এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এখানে যেহেতু @gmail.com দেওয়া আছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে এখানে জিমেইলের সঙ্গে @gmail.com দেওয়া যাবে না। এখানে শুধু আপনারা জিমেইলের নামটা দিবেন। আমি যেভাবে জিমেইলের নামটা দিচ্ছি দেখেন, শুধু জিমেইলের নামটুকু এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখানে সাইডে দেখতে পাচ্ছেন একটা কোড আছে তাদের, এই কোডটা আমাদেরকে এখানে বসাই দিতে হবে ইমেজ ভেরিফিকেশন কোড এই জায়গায়। তো আমি এখানে কোডটা বসাই দিচ্ছি।
তো এখানে কোডটা বসাই দেওয়ার পর আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, আমাদেরকে এখানে সেন্ডে চাপ দিতে হবে। তো আমি সেন্ডে চাপ দিচ্ছি, আপনারা দেখেন সেন্ডে চাপ দেওয়ার সাথে সাথে আমার জিমেইলে একটা কোড চলে যাবে। তো আমাকে আমার জিমেইল থেকে কোডটা নিয়ে আসতে হবে। চলে যাব আবার ওই ইন্টারফেসে। তো এখানে এসে আমাদেরকে কোডটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে বসাই দিতে হবে। তো দেখেন আমার সব কিছু কমপ্লিট। এখন আমার সব কিছু কমপ্লিট। এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার। তো এখন আমাদেরকে রেজিস্টারে চাপ দিতে হবে। তো রেজিস্টারে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন আপনারা যদি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলেন, এখানে আপনাদেরকে সেই নাম্বারটা দেখাবে। আমি যে জিমেইলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আমার এখানে সেই জিমেইলটা শো করছে। আর আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে দেখেন অ্যাপসটা ডাউনলোড করার পর এখান থেকে আপনাদেরকে ডাউনলোডে চাপ দিয়ে অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটা ডাউনলোড করার পর যে কাজগুলো আপনাকে করা যাবে না এখানে সেগুলো বলা হয়েছে। দেখেন ভালোভাবে খেয়াল করেন, অনেকেই আপনারা অ্যাপসটা ডাউনলোড করার পর এখানে স্টার্টে চাপ দেন। তো আপনাদেরকে স্টার্টে চাপ দেওয়া যাবে না। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্টার্টের নিচে মোর লেখা আছে, তারা দেখাই দিচ্ছে, এখানে মোরে চাপ দিতে হবে। তারপর আমি যেহেতু জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করছি সেক্ষেত্রে আমাকে এখানে দেখাচ্ছে, তারপর মোরে অপশনে চাপ দেওয়ার পর এখানে জিমেইলে চাপ দিতে হবে। তারপর যারা হচ্ছে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই এখানে তাদেরকে এখানে মোর অপশনে চাপ দিয়ে এখানে ফোনে এরকম দাগ দেওয়া থাকবে, তাদেরকে ফোনে চাপ দিতে হবে। তো আমি অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে বাকি কাজগুলো দেখাচ্ছি। তো আমি ডাউনলোডে চাপ দিলাম, দেওয়ার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস আসবে। তো আমার যেহেতু অ্যাপসটা ডাউনলোড করা আছে সেক্ষেত্রে আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে যাদের অ্যাপসটা ডাউনলোড করা নাই তাদের এখানে ওপেন নাও থাকতে পারে, তাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তো সেক্ষেত্রে আমি এখন ওপেনে চাপ দিব। তো আপনারা ইনস্টল করে তারপরে ওপেনে চাপ দিবেন। তো আমি ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দিলে অ্যাপসটা ওপেন হওয়ার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। আমি তখন আপনাদেরকে ওখানে যেভাবে দেখাইলাম যে আপনাদেরকে ভুলেও এখানে স্টারে চাপ দেওয়া যাবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোর লেখা আছে, অবশ্যই আমাদেরকে মোর অপশনে চাপ দিতে হবে। তো আমি মোর অপশনে চাপ দিচ্ছি। তো মোর অপশনে চাপ দেওয়ার পর আপনাদেরকে আমি তখন দেখাইলাম যে এখানে আপনারা যেহেতু যদি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে এখানে আপনাদেরকে জিমেইলে চাপ দিতে হবে, যদি ফোন নাম্বার দিয়ে ওখান থেকে বাইন্ড করে থাকেন তাহলে এখানে ফোনে চাপ দিতে হবে। তো আমি যেহেতু জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করছি সেক্ষেত্রে আমাকে জিমেইলে চাপ দিতে হবে, আমি জিমেইলে চাপ দিচ্ছি। তো এখানে আমাদেরকে সেই জিমেইলটা আবার বসাইতে হবে যে জিমেইলটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা করলাম। তো আমি আমার জিমেইলটা বসাই দিচ্ছি। তো দেখেন আমি আমার জিমেইলটা বসানো হয়ে গেলে এখন আবার নেক্সটে চাপ দিব। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে, আমি নেক্সটে চাপ দিচ্ছি। তো আবার আমার জিমেইলে একটা কোড গেছে, আবার ওই কোডটা নিয়ে এসে আমাকে এখানে বসাই দিতে হবে।
তারপর আমরা চলে যাব আবার আমাদের সেই অ্যাপসের ভিতর। তারপর এখানে কোডটা বসাই দিলে আমাদের এখানে মেল আর ফিমেল আসবে। তো আপনারা এখানে যেটা করবেন, অবশ্যই ফিমেল সিলেক্ট করবেন, তারপর কনফার্মে চাপ দিবেন। তো আমি ফিমেল সিলেক্ট করছি, তারপর কনফার্মে চাপ দিলাম। তো এখানে ল্যাঙ্গুয়েজ আসার পর আপনারা এখান থেকে আপনারা চাইলে বাঙালিও দিতে পারেন, হিন্দিও দিতে পারেন, উর্দুও দিতে পারেন, অ্যারাবিকও দিতে পারেন, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা দিয়ে নেবেন। তো আমি এখানে বাঙালি দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন কনফার্ম লেখা আছে। তো এখন আমি কনফার্মে চাপ দিচ্ছি। তো কনফার্মে চাপ দেওয়ার পর আপনাদের এইরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখানে যে পারমিশনগুলো চাচ্ছে এখানে নো thanks করে দিবেন প্রথমটা। তারপর দেখতে পাচ্ছেন এখন আমার অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা অলরেডি খোলা হয়েছে। তো এভাবে আপনারা সুন্দর করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপর আইডিটা খোলা হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে একটার পর একটা কল আসতেছে। তো আপনারা কলগুলো রিসিভ করবেন আর আর্নিং করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা এখানে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাদেরকে খুব সুন্দরভাবে হোস্টিং কিংবা এজেন্সি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দিব। আপনারা একা একা চেষ্টা করলে হয়তোবা সমস্যা হতে পারে, অবশ্যই আমার সাথে আগে যোগাযোগ করবেন, তারপরে অ্যাকাউন্টটা করবেন। ধন্যবাদ।